আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, সেই পুরুষ জান্নাত পাবে না, সে জান্নাতের গানও পাবে না। এই বিষয়টা গতকালকে থেকে ফেসবুকে ঘুরপাক খাচ্ছে। গায়রত কি? আসলে গায়রতটা কি? গায়রত অর্থ কি? গায়রত অর্থ হচ্ছে, গায়রতের প্রাথমিক অর্থ হচ্ছে ব্যক্তিত্ববোধ। মানুষের মধ্যে এখন ব্যক্তিত্ববোধ কি? এখন আমি তো বলে ফেলছি গায়রতটা কি। অধিকাংশ পুরুষ যারা বিয়ে করছে, বিয়ে করবে, এবং আমাদের যারা মায়েরা আছে, আমাদের বোনেরা আছে, অবশ্যই যদি বলেন গায়রত কি, বুঝবে না। গায়রতও হয়তো জীবনের প্রথমে শুনছে, এরকম অনেকই হতে পারে। আসলে গায়রত অর্থ হচ্ছে ব্যক্তিত্ববোধ, এবং গায়রতের শাব্দিক অর্থ হচ্ছে, গায়রত অর্থ হচ্ছে কোনো সাহাবিগণ তার স্ত্রীর নাম শুদ্ধ অন্য পুরুষকে বলতেন না, এতটুকু কঠোর ছিলেন। যার গায়রতহীন পুরুষ জান্নাত পাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গায়রতহীন পুরুষ জান্নাত তো পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, গন্ধও পাবে না। এখন কত মারাত্মকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আসলে গায়রতের যদি আমরা একটু করে পুরো বিস্তারিত দেখি, একজন গায়রতহীন পুরুষ খুব ভয়ঙ্কর। কারণ সেই তার স্ত্রীকে তো পর্দার ভিতর রাখবে দূরের কথা, সেই বন্ধুর খোরাকি, বন্ধুর চোখের খোরাকি বানিয়ে, বন্ধুর চোখের খোরাকি বানিয়ে তার স্ত্রীকে সে নিজের বাড়িতে আনে। যেমন একটা যদি কি দেখতে যান, মেয়ে দেখতে যান, প্রথমে তার বন্ধুকে বলবে, ভাই এই রে বন্ধু দেখ না মেয়েটা কি সুন্দর, আসলে কি মেয়ে সুন্দর, বিয়ে করতে পারি, মালটা ঠিক আছে তো, মাইন্ড করে না, কেউ মাইন্ড করে না। আমি আমার নিজের কানে শুনছি বন্ধু বন্ধুর সামনে এরকম বলতে, ভাই তোর যদি পছন্দ হয় তাহলে আমি বিয়ে করবো। তাই ওর চোখের খোরাকি বানিয়ে কেন তুই বিয়ে করবি? গায়রতহীন পুরুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গায়রতহীন পুরুষ জান্নাত পাবে না, জান্নাতে ঘ্রাণও পাবে না। বাইরে তোরা কোনো কেন মানে একটু একটু বুঝিস না, আমার বুঝে আসে না। যারা কাফল ব্লক করে, যারা কাফল ব্লক করে ভাই, এমনি স্ত্রীর মানে চুল তুল তো এমনি ঠিক নাই, কে বলে কাপড় চুপড়ও ঠিক নাই, কাফল ব্লক করে। হায় রে আল্লাহ, তারা জান্নাতের কিভাবে আশা করে আল্লাহ ভালো জানে। আমি যদি একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, বিশেষ করে আমি দুটা ঘটনা আনবো। এখানে একটা ঘটনা যদি তুলে ধরি, একজন ব্যক্তি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন আপনার স্ত্রী কেমন আছে? সে তখন জবাবে বলছিলেন, তোমার রক্ত যদি হালাল হতো তাহলে এখন আমি তোমাকে তরবারি দিয়ে মাথাটা কেটে ফেলতাম। কত ভয়ঙ্কর না কথা। যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তোমার গলাটা তরবারি দিয়ে কেটে ফেলতাম, তোমার গলাটা তরবারি দিয়ে কেটে ফেলতাম। কত ভয়ঙ্কর কথা। ঘটনা যদি আমরা দুই আনি, একজন মুশরিকের ঘটনা আনি, একজন মক্কার মুশরিক, তার উটকে জবাই করছিল। যখন জবাই দিচ্ছিল তখন আরেকজন মানুষ জিজ্ঞেস করছিল, আপনার উটটা জবাই কেন করতেছেন, টাকা লাগলে বিক্রি করে দেন। তখন সে বলছিল, এখানে আমার পরিবারের মহিলারা বসছিল এবং আমার স্ত্রীরা বসছিল এই উটের মধ্যে, এখন এই উটে যদি বাইরের অন্য পুরুষটা বসে সেটা আমি সহ্য করতে পারবো না। এখন চিন্তা করেন, একজন মুশরিক হয়ে তার ভিতর কতটুক গায়রত কাজ করে, কতটুক গায়রত আছে। এখন যদি বলেন ভাই আমরা সচরাচর যদি আমরা মুসলিম সমাজ, এবার অনেক মাদ্রাসার ছাত্রকে যদি জিজ্ঞেস করেন গায়রতটা কি, সে বুঝবে না, জানেও না গায়রতটা কি সে। তো একজন গায়রতহীন পুরুষ দাইয়ুস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন গায়রতহীন পুরুষ দাইয়ুস, সে দাইয়ুস। আর দুনিয়ার জীবনটা তো দুখাই সামগ্রী ছাড়া আর কিছুই না, সূরা আল হাদিদ বিশ। তো দুনিয়ার জীবনটা যদি <clears throat> দুঃখা ছাড়া কিছু না হয়, আপনার স্ত্রীকে নিয়ে আপনি এত তামাশা কেন করেন, কেনই বা করেন? তবে আমি একটাই আপনাদেরকে সাজেস্ট করবো, আমি পুরো ঘটনার তুলে নাই, গতকালকে থেকে একদম ফেসবুকের মধ্যে জিনিসটা খুব ফাঁকাছে, গায়রত কি, গায়রত জিনিসটা কি। তো আমি আপনাদের সামনে একটু করে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। বিশেষ করে আমার একটা সাজেস্ট থাকবে, বাইরে বিয়ে করবেন সেটা অন্যকে দেখাতে কেন হবে? আপনার স্ত্রী সুন্দর সেটা আপনিই তো বুক করবেন। আপনার যদি বেশি টাকা পয়সা থাকে সেটা কি মানুষকে দেখাই দিবেন? যদি বলেন একজন চোরকে যদি দেখাই দেন ওই যে আমার ওইখানে এত টাকা আছে, সে এমন পর্যায়ে রিক্সে যাবে আপনাকে যদি মেরেও ফেলতে হয় সে মেরে ফেলবে, শিওর মেরে ফেলবে। কারণ আপনাকে মেরলে সে দুই কোটি টাকা পাঁচ কোটি টাকার মালিক হচ্ছে। সেক্ষেত্রে আপনি আপনার এত ধন, এত বড় ধন, স্ত্রী, আল্লাহর এত বড় নিয়ামতকে কেন আপনারা অত্যাচার করে নেবেন? মানুষকে কেন দেখান, মানুষকে কেন সৌন্দর্যটা দেখান? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। স্ত্রীর ছবি কেন ফেসবুকে আপলোড দিতে হয়, কেন দিবেন? গায়রত কি আপনার নাই? আপনি মুসলিম হিসাবে তো গায়রত থাকার কথা। ব্যক্তি গায়রত একটু দূরে রাখেন, ব্যক্তিত্ববোধ, গায়রতের অর্থ হচ্ছে ব্যক্তিত্ববোধ। আপনার ব্যক্তিত্ববোধ কি নাই? আপনি কি মানুষ না জানোয়ার? তাহলে আমার একটাই সাজেস্ট থাকবে, যারা আমার ভিডিওটা দেখবেন গায়রত যেন একটু ভালোভাবে বুঝেন, আপনার ভিতরে একটু ব্যক্তিত্ববোধ আনেন, আমি সেটাই সাজেস্ট করব। তো আজকে এতটুকু, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।